নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন Nabanna Nimantran. আমরা দুদিন আগে বাইশে আগস্ট প্রধানমন্ত্রী Narendra Modi যখন এসেছিলেন এবং তিনি যখন দিল্লি ফিরে যাচ্ছিলেন, তখন আমরা একটা এক্সক্লুসিভ খবর আপনাদেরকে জানিয়েছিলাম। কি জানিয়েছিলাম? ঠিক দুটো এপিসোড আগে গেলেই আপনারা নবান্ন নিমন্ত্রণে সেই ভিডিওটা দেখতে পাবেন, Operation Karagar. তখন আপনারা সবাই অত্যন্ত আগ্রহের সঙ্গে, অত্যন্ত সানন্দে সেই ভিডিওটা দেখেছিলেন, এখনও দেখছেন। দু একজন, হাতে গোনা দু একজন একটু নাক ছিটকেছিলেন, একটু সন্দেহ প্রকাশ করেছিলেন। আপনারা সন্দিহান ছিলেন যে আদৌ Operation Karagar কি লঞ্চ করবে? করলো তো। কি করলো Operation Karagar? প্রথম উইকেটটা কার গেল? তৃণমূলের মুর্শিদাবাদ জেলার বড়ঞার বিধায়ক, বড়ঞার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। দু হাজার তেইশ সালে কেন্দ্রীয় এজেন্সি সিবিআই তাকে গ্রেপ্তার করেছিল। পরের বছর সুপ্রিম কোর্ট থেকে প্রচুর খরচ টরচ করে, এদের জালিয়াতদের তো টাকার অভাব নেই, বড় বড় সব আইনজীবী দিয়ে তিনি জামিন পেয়েছিলেন। তারপর থেকে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের স্ক্যানারের তলায় ছিলেন এই বিধায়ক। ইডি ইডি হঠাৎ করে কাউকে গ্রেপ্তার করে না। ইডি প্রথমে তথ্য, প্রথমে প্রমাণ জোগাড় করে, তারপরে একদম জেনুইন প্রমাণ পাওয়ার পরে ইডি গ্রেপ্তার করে। ইডি আজকে পঁচিশ তারিখ, পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল থেকে চার পাঁচ ঘন্টা ধরে বড়োয়ার বাড়িতে, এই জীবনকৃষ্ণ সাহার বাড়িতে গিয়ে সেখানে তথ্য প্রমাণ খোঁজ করেছে, সেখানে রেড করেছে। কেন্দ্রীয় এজেন্সির যারা অফিসার তারা তো ছিলেনই, সিআরপিএফ এর কয়েকজন জওয়ান ছিলেন। তার কারণ আপনারা জানেন যে এই তৃণমূল নেতাদের বাড়িতে গেলে অনেক সময় আক্রান্ত হতে হয়। একদম আটঘাট বেঁধে ক্যামাক স্ট্রিটের অত্যন্ত অনুগত, কালীঘাট থেকে সামান্য একটু দূরে সরে গেছেন এই জীবনকৃষ্ণ সাহা। তো ক্যামাক স্ট্রিটের একদম গুড বুকে থাকা বিধায়ক, তরুণ বিধায়ক, জালি বিধায়ক, অভিযুক্ত বিধায়ক, সিবিআই যাকে গ্রেপ্তার করেছিল, তারপরে জামিন পাওয়ার পরে তাকে আমরা কয়েকদিন অ্যাসেম্বলিতেও আসতে দেখেছি। রাজ্য বিধানসভায় মুখ্যমন্ত্রী যখন তার ঘরের মধ্যে যান, ঘর থেকে বেরোন, তখন সেখানে হাত জোড় করে এমনভাবে তিনি দাঁড়িয়ে থাকতেন যেন ভাজা মাছটা উল্টে খেতে জানেন না।
সেই জীবনকৃষ্ণ সাহা, তাকে আমরা যখন তিনি বিচারাধীন বন্দী হিসেবে যখন তাকে আদালতে পেশ করা হতো তখনও তাকে আমরা দেখেছি, মুখ চোখ দেখলে আপনি বিশ্বাস করবেন না যে হ্যাঁ এই লোকটা এরকম জালিয়াতি করতে পারে। দু হাজার ষোলো সালের যে নিয়োগ কেলেঙ্কারি, যে কেসে পশ্চিমবঙ্গের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এখনো জেলের ঘানি টানছেন। তবে যেহেতু রাজ্যের মধ্যে আছেন, বিরোধী দলনেতা Suvendu Adhikari বারবার অভিযোগ করে থাকেন ইচ্ছা মতো তিনি স্যান্ডউইচ, মাটন বা ইত্যাদি ইত্যাদি যা যা লাগে কেউ ম্যাসাজ করে দেয়, যখন যা খুশি খান, যখন খুশি তিনি তারকা হোটেলের মতো হাসপাতালে গিয়ে থাকেন। তবে জেলে তো থাকতে হচ্ছে পার্থবাবু, শ্রীযুক্ত বাবু পার্থ চট্টোপাধ্যায়। বন্ধুরা, আমরা বলেছিলাম না Operation Karagar লঞ্চ করবে, Operation Karagar লঞ্চ করে গেল ঠিক তিন দিনের মাথায়। বাইশ তারিখে প্রধানমন্ত্রী Narendra Modi কলকাতা থেকে বেরোনোর সময় বিজেপির রাজ্য স্তরের একজন শীর্ষ নেতা তাকে কথা দিয়ে গিয়েছিলেন অতি দ্রুত Operation Karagar লঞ্চ করবে। সেই মতো তিন রাত্রিও পেরোয়নি, পঁচিশ তারিখ সকাল থেকে অভিযান শুরু হয়ে গেছে। জীবনকৃষ্ণ সাহাকে তার খাঁচার ভেতর থেকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির অফিসাররা টেনে নিয়ে চলে এসেছেন। একটা হাফ প্যান্ট পরে, একটা টি শার্ট পরে তাকে কলকাতায় আনা হচ্ছে। আপনারা ছবিতে অবশ্যই দেখবেন, একটা হাফ প্যান্ট পরে তাকে কলকাতায় আনা হচ্ছে একজন বিধায়ককে। পেশায় নাকি তিনিও শিক্ষক ছিলেন। লক্ষ লক্ষ বেকার মেধাবী ছাত্র ছাত্রীর চোখের জল, তার কারণ হচ্ছে এই জীবনকৃষ্ণ সাহারা, তার কারণ হচ্ছে তৃণমূলের এই দুষ্কৃতী বাহিনী, তৃণমূলের এই লোলুপ জল্লাদ রক্তখাদক ফেরেববাজরা। এরপরেও তৃণমূলকে অনেকে সাপোর্ট করবে, তৃণমূলের পক্ষে হৈ হৈ করে তারা রাস্তায় নাচবে, কখনো বোমা ছুড়ে তামান্না খাতুনদের মতো বাচ্চাদের হত্যা করবে, কখনো বারুইপুরে বিজেপি করার অপরাধে পিটিয়ে মারা হবে। তবে আপনারা যারা দর্শক, আপনারা এর বিচার করবেন। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে জীবনকৃষ্ণ সাহারা তাদের সঙ্গে কেন্দ্রীয় এজেন্সি সঠিক কাজ করছে নাকি তাকে এইভাবে তুলে নিয়ে যাওয়া ঠিক নয়। জীবনকৃষ্ণ সাহাকে ইডি পুনরায় গ্রেপ্তার করার আগে যে নাটকটা হয়েছে সেটাও আপনারা কেউ কেউ জেনে গেছেন, আরও একবার উল্লেখ করছি। জীবনকৃষ্ণ সাহার অভ্যাস আছে পালিয়ে যাওয়ার, মোবাইল ছুঁড়ে ফেলে দেওয়ার। যখন সিবিআই গ্রেপ্তার করেছিল তখন দুটো মোবাইল সে পুকুরে ফেলে দিয়েছিল, সেই পুকুরের জল পাম্প দিয়ে তুলে সেই মোবাইলকে ফরেন্সিক করা হয়েছিল, প্রচুর তথ্য প্রমাণ পাওয়া গিয়েছিল। পঁচিশে আগস্ট অর্থাৎ আজকে সকালেও একই কাণ্ড করেছে জীবনকৃষ্ণ সাহা। প্রাচীর ডিঙিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে, নিজের মোবাইলকে জঙ্গলে ছুঁড়ে ফেলে দিয়েছে, কিন্তু সেই মোবাইলও উদ্ধার হয়েছে আর জীবনকৃষ্ণ সাহা পালিয়ে যেতে পারেনি। বলে না চোরের মন বোঁচকার দিকে, ঠাকুর ঘরে কে গো কলা খাইনি। সকালে যখন ইডির অফিসাররা তার বাড়িতে গিয়েছিলেন তখনই জীবনকৃষ্ণ সাহা পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন।
এই মুহূর্তে দেখা যায় জীবনকৃষ্ণ সাহা, তার ছবি দেখাবো। এই যে কালো গাড়ি, এই কালো গাড়িতেই কিন্তু জীবনকৃষ্ণ সাহা রয়েছেন, তাকে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে ইডি। ইডি আধিকারিকেরা ইডি আধিকারিকেরা কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। দাদা কিছু বলবেন দাদা?
ইডির অভিযোগ, চাকরি নিয়োগ কেলেঙ্কারিতে, অর্থাৎ এসএসসির যে নিয়োগ কেলেঙ্কারি, সেই নিয়োগ কেলেঙ্কারিতে প্রচুর আর্থিক অনিয়ম করেছে এই জীবনকৃষ্ণ সাহা। প্রচুর ক্যাশ যেমন সে নিয়েছে, তেমনিভাবে প্রচুর ব্যাংকের মাধ্যমেও লেনদেন হয়েছে। সেই তথ্যগুলো ইডির হাতে পৌঁছেছে এবং এই তথ্য গোপন করার অপরাধেই মূলত তাকে আজকে গ্রেপ্তার করেছে ইডি। শুধুমাত্র কি জীবনকৃষ্ণ সাহা? জীবনকৃষ্ণ সাহার পরিবারের অন্যান্য সদস্য, আত্মীয়, বন্ধু সবাই কিন্তু ইডির স্ক্যানারের নিচে আছে। এবং আরও একবার আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, Operation Karagar, একটু অপেক্ষা করুন বন্ধু, একটু অপেক্ষা করুন। উত্তরবঙ্গের আরো বড় বড় মাথা, দক্ষিণবঙ্গের আরো বড় বড় মাথা সব স্ক্যানারের নিচে আছে। অপারেশন কারাগারে একটা তালিকা তৈরি হয়েছে, আমরা বারবার বলছি। এবারে এগুলো হচ্ছে কান, এগুলো হচ্ছে কান, জীবনকৃষ্ণ সাহা হচ্ছে কান। কান টানলে মাথা আসবে আস্তে আস্তে, দড়ি ধরে মারো টান। ভালো থাকবেন সবাই। বন্ধুরা, এই এপিসোড আমরা আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। Nabanna Nimantran চ্যানেলের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এপিসোড এখানেই শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।